Hello friends, welcome back to my channel. সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরে অনেক শুভেচ্ছা রইল। আশা করি সবার এবছর ভালো যাবে। আমরা গিয়েছিলাম ফার্স্ট জানুয়ারিতে পিকনিকে, তো সেখানে আমাদের খুব খুব মজা হয়েছিল। আমরা এত মজা করেছিলাম যে আমি ঠিক মতন করে ব্লগও করতে পারিনি। আমরা গিয়ে আমাদের যাওয়ার কথা ছিল অন্য এক জায়গায় পিকনিকের জন্য, বাট আমাদের রাস্তা প্রচুর খারাপ ছিল আর আমাদের পুরো লেট হয়ে যাওয়ার কারণে আমাদের একটা অন্য জায়গায় আমাদের পিকনিক করেছিল। বাট ওখানে আমরা অনেক মজা করছিলাম, কিন্তু জায়গাটা অত বেশি সুন্দর না, বাট আমরা অনেক মজা করছিলাম সেখানে। আমি গিয়েছিলাম আমাদের আমাদের আমি যেখানে টিউশন পড়ি ঠিক সেই সেন্টার থেকে, সেখানে অনেকজন গিয়েছিল আর এত মজা হয়েছিল স্টুডেন্টদের সাথে যে কী বলবো আর। আমাদের প্রথমে তো এই জায়গাতে যাওয়ার কথা ছিল, বাট এই জায়গাটা আমাদের একদম ভালো লাগেনি। মানে এই জায়গাতে না, আর একটু মানে মানে আর একটু এগিয়ে, কিন্তু ওখানকার রাস্তা প্রচুর খারাপ, তার জন্য আমরা আবার ব্যাক করে অন্য এক জায়গাতে যে এখানে আমরা আসি পিকনিক করতে। এই জায়গাটা মোটামুটি ভালো, কিন্তু মানে আমাদের অত একদমই ভালো লাগেনি। কিন্তু যেহেতু আমরা চলে এসেছি আর কি করা যাবে। কিন্তু এই জায়গাতেও আমরা অনেক মজা করেছিলাম, সব স্টুডেন্টরা মিলে প্রচুর মজা করেছিলাম।
নাচ গান অনেক মজা করেছিলাম। কিন্তু ওখানকার শুধু একটা জিনিসই ভালো ভালো লেগেছে, কারণ কি নদী ছিল, নদীতে খুবই কম জল ছিল। আসলে অনেক বাচ্চাও গিয়েছিল, কোনো যাতে কারো যাতে ক্ষতি না হয়, যদি বেশি জল থাকতো তাহলে তো অনেকেরই প্রবলেম হতো। কিন্তু এটা জিনিসই ভালো লেগেছে যে ওখানকার জল প্রচুর পরিষ্কার, খুব সুন্দর ওই জায়গাটা। গাড়ির থেকে নেমে প্রথমে আমরা একটু মানে একটু আমরা ফ্রেশ হয়ে নিচ্ছিলাম, কারণ কি অনেকটা জার্নি করে, দেড় ঘন্টা জার্নি করে ওই জায়গায় আমরা এসেছি। তার জন্য কিছু ফটো টটো তুলে টুলে সব কিছু জিনিস নিয়ে আমরা যাচ্ছিলাম আমাদের জায়গায় যেখানে আমরা পিকনিক করব। তো ফাইনালি সেই জায়গায় আমরা গেলাম, গিয়ে অনেক মজা হয়েছে। বাট একটাই খারাপ, কারণ কি আমাদের ওই জায়গাটা একদমই কারও পছন্দ হয়নি, মানে স্যারেরও একদমই পছন্দ হয়নি। কারণ কি আমরা এতদিন পিকনিক পিকনিকে আমরা গিয়েছিলাম, কিন্তু এরকম একটা খারাপ জায়গা আমরা কখনো আমরা পিকনিক করিনি এরকম খারাপ জায়গায়। আমরা গত বছর গিয়েছিলাম, সেখানে আমরা রোহিণীতে গিয়েছিলাম, খুবই সুন্দর একটা জায়গা ছিল, মানে অসাধারণ। শুধু এবার আমাদের এই জায়গাটা একটু পছন্দ কারোই হয়নি সেই জায়গাটা, কারণ কি এরকমই এক জায়গা যে যে কারোরই অপছন্দের একটা জায়গা। কারণ এটা না একটা ভেতরে একটা গ্রামের, হ্যাঁ এই জায়গাটা মানে সুন্দর, এখন সুন্দর না, কারণ কি এখানে অনেক দেখি কাশফুলের বাগান। যদি এটা যদি আমাদের বর্ষাকালে হতো বা শরৎকালে হতো তখন খুব ভালো লাগতো, কারণ কি প্রচুর কাশফুল হতো আর নদীতে জল থাকতো, তাহলে দেখতে খুবই ভালো লাগতো ভিউটা। বাট এখন যেহেতু উইন্টার সিজন, তার জন্য সব কিছু জিনিসই নষ্ট হয়ে গেছে। তার জন্য আমরা কোনো মাইন্ড না করে এখন আমরা যেহেতু চলে এসেছি আর কি করা যাবে, তার জন্য আমরা সেখানেই পিকনিক করলাম। যখন আমরা সেই জায়গা থেকে নেমে যাই, মানে আমাদের পিকনিক স্পটে গিয়ে পৌঁছাই, তখন আমরা একটু বাইরে একটু মানে হাঁটার জন্য একটু যাচ্ছিলাম, আমরা ঘুরতে ঘুরছিলাম। কিন্তু সেখানে আমি একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম। একজন মানে একজন কিছু কিছু পুরুষ মানুষ তারা হচ্ছে পিকনিক করতে আসছিল, আর একজন সেখানকারই একজন বাসিন্দার মানে চোর, উনি কী করছেন ওদেরকে সাহায্য কর করতে গিয়ে ওনাদের হাত থেকে আংটি মানে নিয়ে নিচ্ছিলেন। তখন যার আংটি নিচ্ছিলেন সে বুঝে গেছে যে আংটি নিচ্ছিল, তখন সে কী করেছে, তুই কী করিস, মানে ওখানে এমনই একটা ঝামেলা হয়েছিল যে আমরা দেখে অবাক। তোমরা ভাবো যে আজকালকার মানুষের হাতের থেকেও জিনিস কী করে খুলে নিয়ে যায়, মানে আমি তো দেখে একদমই অবাক অবাক হয়ে গেলাম। তারপর তো আমরা একদম খুবই একদম মানে একদম নিজেদেরকে একদম ভালো মতো করে রাখছি যাতে কেউ যাতে কোনো জিনিস চুরি না করতে পারে।
আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আমি ঠিকমতো করে কিছু মানে কিছু আমি ভিডিও করতে পারিনি কারণ ব্যস্ততার কারণে। আশা করি এতটুকুই তোমাদেরকে অনেক ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, লাইক করবা আর শেয়ার করবা। Tata, bye.